গ্যাস সিলিন্ডার, ওগুলা বাস্ট হয়ে বীজবেলিতে আগুন ধরে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে হাজির হলাম। আজকেও সেন্ট মার্টিনের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। যারা কখনো সেন্ট মার্টিন যাননি তারা হয়তো ভবিষ্যতে যাবেন এবং সেন্ট মার্টিনে প্রাকৃতিক পরিবেশ এবং এখানকার সৌন্দর্য দেখে অভিভূত হবেন, কারণ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এই সেন্ট মার্টিন। এখানে গেলে সকলেই অভিভূত হন সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ দেখে, বিশেষ করে পানিগুলো। কক্সবাজার সমুদ্র সৈকতের পানি এবং সেন্ট মার্টিনের সমুদ্র সৈকতের পানির বেশ পার্থক্য রয়েছে। এখানে নীল সুন্দর চকটকা পানি, যে পানিতে আপনাকে নামতে ইচ্ছা হবে। তবে সেন্ট মার্টিনে আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটি হচ্ছে প্রচুর কুকুর রয়েছে এই সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনে যারা যান বা যারা গেছেন আগে, তারা হয়তো দেখবেন যে প্রচুর কুকুর দেখা যায় এখানে। গভীর রাত্রে যখন আগুন ধরেছিল তখন এই কুকুরগুলোর ঘেউ ঘেউ এবং উথাল পাথাল অবস্থা দেখে রিসোর্টের মানুষগুলো সবাই জেগে যায়, যে কারণে জিনিসপত্র নিয়ে তারা সবাই বেরিয়ে আসে। তো কুকুরগুলো সে সময় একটা বড় উপকার করেছিল মানুষদের বেরিয়ে আসতে। এই রিসোর্টটির ম্যানেজার সে কথাই আমাদের জানিয়েছেন। এই কুকুরগুলো হয়তো অনেকের অনেক সময় এই কুকুরগুলো দেখে ভ্রমণকারীরা বিব্রত বোধ করেন, কারণ স্বাভাবিকভাবেই আমরা কুকুর দেখলে একটু দূরে সরে যাই যে কখন কামড় দিবে কি হবে। কিন্তু এখানকার কুকুরগুলো কখনো কামড়াতে দেখিনি কাউকে, এবং কাউকে কামড়ায় না। ওরা ওদের মতো খেলাধুলা করে এবং যারা ভ্রমণে যায় তারা তাদের মতো ভ্রমণ করে, এতে কোনো সমস্যা সৃষ্টি করে না। তবে অনেকের কাছে এই কুকুরগুলো বিব্রতকর অবস্থা হলেও প্রভুভক্ত এই কুকুরগুলোর অনেক গুণ রয়েছে, যার প্রমাণ আমরা পেলাম। যেমন আমরা জানতে পারলাম সেন্ট মার্টিনে যখন আগুন ধরেছিল, কুকুরগুলোর জন্যই একটি রিসোর্টের অনেক মানুষ সুস্থ শরীরে রিসোর্ট থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন। ময়লা বা অন্য কিছু থেকে একটা ধরার সম্ভাবনা নাকি?
ওদের রিসিপশনের আশপাশে ওরা সবসময় ময়লার আগুনগুলা জ্বালায়।
ওইটা কি রিসোর্ট? ওইটা
সাইরি ইকো রিসোর্ট থেকে।
সাইরি
সাইরি ইকো রিসোর্টের সবসময় এলোমেলো জায়গায় আগুন দেয়, ময়লাগুলা একসাথ করে আগুন দিয়ে দেয়। এখন ওই দিন আগুন ধরছে রিসিপশনেই, রিসিপশনের আশপাশে বা রিসিপশনের ভিতর থেকেই ধরছে। ধরে তাদের রিসিপশন যখন জ্বলা শুরু হয়েছে, রিসিপশনের ভিতরে সিলিন্ডার ছিল, গ্যাস সিলিন্ডার, ওগুলা বাস্ট হয়ে বীজবেলিতে আগুন ধরে। বীজবেলিতে একটা রুমে আগুন ধরার সাথে সাথেই দশ পনেরো মিনিটের মধ্যে সবগুলাতে আগুন ছড়াই পড়ে। পরে না, তিনটা না, দুইটাই রিসোর্ট।
তিনটা রিসোর্ট, আপনার রিসোর্টটা হচ্ছে দুইটাই রিসোর্ট।
সাইরির রিসিপশন শুধু অল্প একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওখান থেকে বাস্ট হয়ে তিনটা নাই।
ও আচ্ছা, কিন্তু বিভিন্ন পত্রিকায় আমরা দেখছি তিনটার কথা দেখছি যে।
সাইরির শুধু রিসিপশনে জ্বলছে, যেখান থেকে সাইরির আগুন ধরছে ওইটাই, ওখান থেকে ধরে বিচবেলিতে আসছে।
ও
বিচবেলির আট মোট আঠারোটা রুম, একটা রেস্টুরেন্ট সহ জ্বলে যায়, সাথে সাথে কিছুই নেই, ছাই হয়ে গেছে। আর আমাদের কিংশুকে পনেরোটা রুম, একটা রেস্টুরেন্ট সহ সব জ্বলে বসে গেছে।
আচ্ছা, সব পুরো পুরো হয়ে গেছে।
জি,
তা এখন কি অবস্থা? আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন পরবর্তীতে?
এখন একটু পরিষ্কার করতেছি আর কি।
তারপরে কি আবার
আবার এখন তো অনেক কোটি টাকার ব্যাপার, সব ধ্বংস হয়ে গেছে, প্রায় ছয় কোটি টাকার মতো নষ্ট হয়ে গেছে কোম্পানির, জ্বলে গেছে, জ্বলে ছাই হয়ে গেছে।
যারা কর্মচারী ছিল সবকে এখন আপাতত নাই পরিষ্কার করাচ্ছেন।
না, কর্মচারী রাখছি, এগুলা পরিষ্কার করাইতেছি।
তা আবার এখন প্রস্তুতি নিতে যাবে নাকি আবার কোনো লোন টোন সময় লাগবে?
প্রস্তুতি নিল একটু মানসিকভাবে একটু স্বস্তি আসার পরে চিন্তা ভাবনা করবো আর কি, কি করবো।
কারণ আপনাদের এখান তো ভিউ তো খুব ভালো, কারণ এখান থেকে আপনার এদিকে যেহেতু বিচ ভিউ, এখানে খুব ভালো একটা পরিবেশ। তো এই পরিবেশে এরকম একটা রিসোর্টে ইয়ে হলো, আমরা দেখলাম টিভি টিভিতে দেখলাম, যেহেতু আমি আসলাম ওই জন্য আপনাকে নিয়ে কথা বলি।
এগুলো সেমি ফাঁকা, ওই সাইডে দশটা রুম আছে, আর সবগুলা জ্বলে গেছে।
এই সাইডের গুলো আছে তাই তো? ও ও আপনি কি পোস্টে আছেন?
সামনে সিবিও যা ছিল সিবিও, আর এই সাইডে সেমি ফাঁকা আছে।
মানে এখানে
আমি হচ্ছি রিসোর্ট ম্যানেজার হিসেবে আছি কিংশুক ইকো রিসোর্টের।
ম্যানেজার হিসাবে। ও, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাকাইতুল্লাহ।
শাখায়াতুল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বললাম, বিষয়টা জানতে পারলাম যে। ধন্যবাদ আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।